হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। আমাকে আর মেয়েকে দেখতে পাচ্ছ। তো আমরা একটু বেরিয়ে গেছি, মার্কেটিং করছে, দেখতেই পাচ্ছ। এই যে গেলাম বেহালায়, এই যে অটোতে বসে পড়েছি। দেখো বেশ ভালো রোদ্দুর উঠেছিল আজকে, তার জন্যই বেরোলাম মার্কেটিংয়ে। কিন্তু আসার সময় এত বৃষ্টি হচ্ছিলো ধারণার বাইরে। দেখো এই যে আমাদের অটোটা যাচ্ছে। তো কি বলবো আর তোমাদের, এই তো দেখছো রোদ উঠেছে, কিন্তু যখন আমরা শপিং মল থেকে বেরিয়েছিলাম তো তখন দেখছি পুরো কালো করে রয়েছে। মেয়ে আমাকে ডেকে বলছে, মা সন্ধে হয়ে গেল না কি, আমরা মার্কেটিংয়ে এসেছি। তো আমি বলছি না, সন্ধে হওয়ার তো কথা না। তারপর দেখছি যে মেঘ হয়ে পুরো কালো হয়ে রয়েছে। এই যে বেহালায় ঢুকছি, দেখো বেহালা বাজার বলে লেখা আছে, ওই বেহালায় হয়ে এই যে চলে এসেছি আমরা বাজার কলকাতায়। তো এই যে অটো থেকে নেমে গেলাম। তো নেমে গিয়ে আর দেখো দেখতেই পাচ্ছ বাজার কলকাতায় চলে এসেছি কেনাকাটি করতে। চলো দেখি কি কি কিনছি দেখাচ্ছি। এই যে দেখো আমার মেয়ে যে ডাকছে এরকম করে, যে ও একটা টপ পছন্দ হয়েছে, সেই টপটা দেখার জন্য। তো দুঃখের বিষয় একটাই কথা, ওখানে টপ পছন্দ হয়েছে, বাট আমার মেয়ের সাইজে হয়নি। তাই ঘুরে ঘুরে একটু দেখছিলাম আর কি। জানো তো শপিং মলে গেলে একটু ঘুরে ঘুরে দেখতে খুব ভালো লাগে, তার মাঝে একটু ফটো তোলা সবই হয়েছে। তো এই দেখো আমার মেয়ে ঘুরে ঘুরে এখনও দেখছে। এই দেখো ভালো কালেকশান ছিল, খারাপ না। এই যে আমরা উপরে চলে যাচ্ছি হলো চিনির জন্য জামা কাপড় কিনতে। আমরা নিচে যখন জিজ্ঞেস করেছিলাম তখন বললো বাচ্চাদের ওপরে রয়েছে। গিয়ে দেখছি বড়দেরও আছে, বিশেষ করে ছেলেদের। এই যে এই ফ্লোরটা ছেলেদের জামা কাপড়। তো ওখান থেকে বলা হলো আবার ওপরে যেতে। এই যে চলে যাচ্ছি। তো গিয়ে দেখলাম যে বড়দের ছোটোদের মিলিয়েই রয়েছে, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি বাচ্চাদের জামা কাপড়গুলো। চিনির জন্য কিনতে গিয়ে কিনিনি। তো আমরা কিন্তু বাজার কলকাতা থেকে দেখে আমাদের একটা কালেকশান ভালো লাগেনি বলে, আর আমার মেয়ের জন্য টপগুলো ছোট বড় হচ্ছিলো, ছোট না বড় হচ্ছিলো, তার জন্য আমরা বাজার কলকাতা দিয়ে কোনো কিছু কেনাকাটি করিনি। আমরা এখান থেকে দেখে টেখে চলে গেছিলাম এম বাজার। তো এখানে একটু ভিডিও শ্যুট করে নিচ্ছিলাম, ফটো তুলে নিচ্ছিলাম। এই এই যে এইটা দেখছো, এটা হলো বাজার কলকাতাতেই রয়েছি আমরা এখনও। তো এই যে আমার মেয়ে দেখো কি করছে, একটু মনটা খারাপ হয়ে গেছিলো যেহেতু ওর সাইজের টপ পাইনি। এইটা কিন্তু এম বাজারের ভিডিও, এটা ট্রায়াল রুমে ওর এই টপটা পছন্দ করেছিল, তো ওই টপটা দেখছিলো আর একটু ভিডিও করে নিচ্ছিলো। দেখো এই টপটা একটু মানে একদম টাইটাই হয়েছে বলে আমি বললাম নিতে হবে না বলে, এই যে আমি টপটা গোছাচ্ছি আর ও ঢং করছে ট্রায়াল রুমের ভেতরে, দেখতে পাচ্ছ? ওই যে একটা বাস্কেট নিয়ে নিয়েছে, ওর কি ইচ্ছে এই বাস্কেটটা নেবে, এরকম করে যাবে আর শপিং করবো, ওই যে তাই করছে। আর আমাকে বলছে তুমি ভিডিও করো, আমি তাই করে দিচ্ছি। দেখো এই যে এখানে এসে ও দুটো টপ নিয়েছে, আরও অনেক কিছু নিয়েছে, সেটা আমরা ভিডিওতে দেখাবো। আর আমার মেয়ে এসে এম বাজারে এখানে এসে আটকে যায়, এই জায়গাটা এসে ও আটকাবেই। রং পেন্সিল আছে, স্কেচ পেন আছে, পাওয়া যাবে। তো এই দেখো ও দেখছে, দেখে বলছে অনেক দাম। তো এই যে দেখছে আর আমি একটু ভিডিও করছি। তো এই যে দেখছে ওইখানে এসে ওই সেই সবই করে, জামা কাপড় দেখে নিয়ে আর এখন দেখছে কি নেওয়া যায়। তো আমি বললাম এখন নিতে হবে না, দেখছো দেখো, পরে এসে নেবে। তো বললো ঠিক আছে, বলে এই দামগুলো দেখছে, আমাকে দেখাচ্ছে অনেক অনেক দাম। তো এইটা হলো এম বাজার। তো চলো তোমরা দেখতে থাকো, এই যে ঘুরিয়ে দেখাচ্ছে, আমার মেয়ে করেছে এই ভিডিওটা। তো অনেক কেনাকাটি হলো, কিন্তু দুঃখের বিষয় কি বলুন তো, আসার সময় প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হয়েছে। তো এই যে দেখো আমরা বাড়ি চলে এসেছি। এবার আমরা চিনি সোনার জামাটা তোমাদের দেখাচ্ছি। দেখো তার সাথে কি সুন্দর না জামাটা, তার সাথে দিয়েছে একটা হেয়ার ব্যান্ড। দেখো আর কালারটা কি মিষ্টি কালার। তো কী কী কিনেছি তো তোমরা চলো এই ভিডিওটার মধ্যে আমরা সব দেখি। এই যে দুটো প্যান্ট কিনেছি চিনির জন্য, জানি একটু বড় বড় কিনেছি, কিন্তু ও তো বড় হচ্ছে তাই বড় বড়ই কিনেছি। এই যে আমার মেয়ে টপটা কিনেছে, টপটার কালারটা ঠিক আমাদের ভিডিওতে আসছে না, কিন্তু এই কালারটা না, বাট কালারটা চেঞ্জ ভিডিওতে। তো খুব সুন্দর এই টপটা, কিন্তু ভিডিওতে অতটা ভালো লাগছে না। তো এই আর একটা সাদা গেঞ্জি নিয়ে নিয়েছে, দেখো গেঞ্জিটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। তো এই দুটোই টপও নিয়েছে। তো আর নিয়েছে হলো এই যে মামা আর্থের দুটো ক্রিম, আর আমি নিয়েছি এই যে এখানে একটা সিরাম নিয়েছি, আর এখানে নিয়েছি হেয়ার টনিক, খুব হেয়ার ফল হচ্ছে বলে বলেছিলাম তো দিয়েছিল। আর এখানে আছে হেয়ার টোন স্কিন টোনার, আর তার সাথে আমাকে এই শ্যাম্পুটা ফ্রি দিয়েছে। এতগুলো জিনিস নিয়েছি বলে শ্যাম্পুটা তার সাথে ফ্রি। আর কিছু কেনাকাটি হয়নি বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই কটাই কিনেছি, না না আরও আছে। আর এই এইটা হলো হাকোবা কাপড়, যেটার খুব ব্লাউজ মানুষ পরছে। এই হাকোবা কাপড় নিয়েছি সাড়ে তিন মিটার একটা ড্রেস তৈরি করা হবে, তার সাথে নিয়েছি এই ক্লিপ, যেটা আমাদের সংসারে লাগে জামা কাপড় মেলতে। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।